আপনারা ইতিমধ্যে নানান জায়গায় খবর পেয়েছেন যে পুজোর সময় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ দেওয়া হবে, মানে বোনাস টাকা দেওয়া হবে, বা যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা ডবল অর্থাৎ 2000 টাকা পাবেন এবং যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তারা 2400 টাকা পাবেন। এবং এই কথাটা কতটা সত্য সেইটা আমরা যাচাই করে দেখে নেব। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন লক্ষীর ভান্ডার লিখে। লক্ষীর ভান্ডার লিখে সার্চ করার পর দেখুন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ডেস্কবোর্ড খুলে যাবে। এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে সার্চ ইউজিং। এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে, কিংবা আধার কার্ডের নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আপনার যেটা সম্ভব হবে আপনি সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডে করে ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখাবে এবং কবে রেজিস্ট্রেশন হয়েছে, কবে থেকে আপনার স্টার্ট হয়েছে, সমস্ত কিছু এখানে দেখাবে। এরপরে আপনি পেজটাকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পরে দেখুন এখানে যে একটা অপশান আছে পেমেন্ট স্ট্যাটাস, এই অপশানে দেখুন বেনিফিশিয়ারির নাম দেখাচ্ছে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখাচ্ছে। এখানে যে একটা তীর চিহ্ন আছে এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য আপনার ফাইন্যান্সিয়াল ইয়ারটা সিলেক্ট করতে হবে। এখানে আমার ফাইন্যান্সিয়াল ইয়ারটা 24-25 সিলেক্ট করা আছে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25 সালে কবে থেকে আপনার পেমেন্ট স্টার্ট হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেই সব পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখাচ্ছে। যতগুলো পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে এবং উপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখাচ্ছে, validation success, ready for payment, beneficiary status দেখাচ্ছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার এখানে দেখাচ্ছে, আইএফসি কোড নাম্বার দেখাচ্ছে। এবং প্রত্যেকটা মান্থ অর্থাৎ 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারের এপ্রিল মাস থেকে যে স্টার্ট হয়েছে প্রত্যেকটা পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে সাকসেস। নিচের দিকে দেখুন এখানে শুধু অক্টোবর মাসের payment status payment under process দেখাচ্ছে, অর্থাৎ অক্টোবর মাসে পেমেন্ট রেডি হয়ে গেছে আপনাদের দেওয়ার জন্য এবং প্রসেসিং চলছে। যখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে তখন এখানে পেমেন্ট স্ট্যাটাস পেমেন্ট সাকসেস দেখাবে। অর্থাৎ যদি আপনাদের বোনাস টাকা দেওয়া হতো, অর্থাৎ 2 মাসের টাকা যদি একসঙ্গে দেওয়া হতো, সেক্ষেত্রে এখানে অক্টোবর এবং নভেম্বর মাসের payment status payment under process দেখাতো।
কিন্তু দেখুন এখানে শুধুমাত্র অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসটা দেখাচ্ছে, অর্থাৎ আপনারা যেমনভাবে টাকা পাচ্ছিলেন সেরকমভাবে পাবেন এবং একসঙ্গে 2 মাসের টাকা সেরকম কোনো কিছু আপডেট নেই। যদি 2 মাসের টাকা আপনাদের একসঙ্গে দেওয়া হতো সেক্ষেত্রে আপনাদের অক্টোবর এবং নভেম্বর মাস এখানে চলে আসতো এবং দুটো স্ট্যাটাস দেখাতো পেমেন্ট আন্ডার প্রসেস। এই পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের এই আপডেটটি ছিল। পরবর্তীকালে যদি কোনো কিছু পরিবর্তন হয়, যদি পেমেন্ট স্ট্যাটাসে কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তবে আশা করা যায় আপনারা যেরকমভাবে টাকা পাচ্ছিলেন সেরকমভাবে পাবেন এবং কোনো বোনাস টাকা বা 2 মাসের টাকা একসঙ্গে পাওয়ার সেরকম কিছু সম্ভাবনা নেই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।